জন্মের আগে যদি কেউ মরে যায়, সে নর্দমার ভেতরে পড়ে যায়, কিন্তু জন্মের 1 মিনিট পরে যে মারা যায় সেও জান্নাতীদের গুরুস্থানে জায়গা পাওয়া যায়। তার মানে হায়াতের একটা সেকেন্ডের অনেক দাম। ফকিহরা বলে, কোনো বাচ্চা জন্মগ্রহণ করার পরে যদি তার কান্নার আওয়াজ পাওয়া যায়, তাহলে সে জান্নাতের মালিক। তার মানে মানুষ হিসেবে জন্মের পরে তার কান্নাটাই হলো তার কালিমা। সে কানছে না, আসলে তার জন্মের পরে এই ভাষাটাই আল্লাহ পয়লা শিখায়, এটা তার পয়লা ভাষা। সে তার ভাষায় তার রবের ডাক দিছে, আল্লাহর শিখানো ভাষায় সে আওয়াজ করছে, তার মানে হলো আল্লাহ ডাকছে, আল্লাহ ডাকছে, তার মানে সে জান্নাত পাইছে। এবার যদি শুধু কান্নার একটু আওয়াজ পাওয়া যায়, তাহলে সদ্য ভূমিষ্ঠ সন্তান মরে যাওয়ার পরেও তার মুসলমান একটা নামকরণ করা হয়, তাকে মুসলমানদের কবরস্থানে সুন্নত তরিকায় জানাজা পড়ে দাফন করানো হয়। কারণ হলো দুনিয়ার এক সেকেন্ডের হায়াত পাইছে, এটার এত দাম যে এই এক সেকেন্ডের হায়াতের বদলায় অনন্ত অসীমকাল জান্নাতে থাকার উপযুক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার, চিল্লায় করে বলেন আল্লাহু আকবার। আজব খবর হইলো, এই এক সেকেন্ড দিয়া শুধু সে জান্নাতি হইছে তা না, তার বাবা সব জান্নাতি হয়ে গেছে। আর আসতে কোন সুবহানাল্লাহ।